নমস্কার বন্ধুরা, আজকের আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ট্যাংরা মাছ দিয়ে মুলো দিয়ে রান্না করব। দেখুন আমি কিভাবে বানাচ্ছি, কি কি উপকরণ দিয়ে বানাচ্ছি, পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। দেখুন এখানে আমি নিয়েছি 250 গ্রাম ট্যাংরা মাছ, ভেজে নিয়েছি ট্যাংরা মাছটা। এখানে নিয়েছি দুটো মূলো, মূলোটা কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে নিয়েছি কটা কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি 4টে শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে নিয়েছি। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবারে কড়াতে দিয়ে দেবো 50 গ্রামের মতো সর্ষের তেল। দিয়ে আমি ভালো করে তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেবো আমি কালো জিরে আর 4টে শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। দেখুন আমি মূলোটাকে কুচিয়ে রেখেছিলাম, এই যে মূলোটাকে কুচিয়ে নিয়েছি, সুন্দর করে সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। খুব কম সময়ের মধ্যে খুব কম উপকরণ দিয়ে বানাবো। আপনারা একবার চাইলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন কেমন হয়েছে। দেখুন এটা ভাজা হয়ে গেছে আমার। এবারে দিয়ে দেবো কয়েকটা চেরানো কাঁচা লঙ্কা, ট্যাংরা মাছটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দেখুন দিয়ে দেবো অল্প একটু আদা বাটা দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দেবো। দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে দেবো, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। মিষ্টিটা দিলে একটু খেতে স্বাদ বেশি ভালো হবে। আমি একটা চামচ চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে কমও দিতে পারেন। দেখুন আমার ট্যাংরা মাছ মূলোর রেসিপি রেডি। আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমার ট্যাংরা মাছ মূলো রেসিপি রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে please please like comment subscribe করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।